প্রিঙ্গেল চিপসের মতো করে আপনি ঘরে স্বাস্থ্যকর উপায়ে এই চিপসটি তৈরি করতে পারেন খুব সহজেই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিঙ্গেল চিপসের মতো ঘরে স্বাস্থ্যকর উপায়ে চিপস বানানো যায়। এজন্য আমি নিয়েছি দুইটি আলু মাত্র। পিলারের সাহায্যে আমি আলুর চোচাগুলো ছিলে নিয়েছি আগে থেকেই, আমি যাতে দ্রুত আপনাদেরকে এই ভিডিওটা দেখানো যায়। এবং সেই পিলারের মাধ্যমেই আপনাকে চিপসের মতো করে কেটে নিতে হবে। আমি চিত্রে দেখানোর মতো করে আপনি পিলারটি ধরে এইভাবে সুন্দর করে খুব পাতলা পাতলা করে চিপসগুলো কাটবেন এবং এইভাবে পাতলা পাতলা করে কাটলেই মূলত প্রিঙ্গেল চিপসের মতো আসবে, অন্যথায় আসবে না। আপনি যদি আলুটা বেশি মোটা করে কাটেন তাহলে সেক্ষেত্রে চিপস বানানো জুলুম হয়ে যাবে, সেক্ষেত্রে ফ্রাঞ্চ ফ্রাই হয়ে যাবে। সুতরাং আপনারা যত পাতলা করে কাটতে পারেন। আমি এখানে পিলারের সাহায্যে আলুর স্লাইসগুলো করেছি। আপনাদের কাছে যদি এর চেয়ে উন্নত মানের কিছু থাকে, চিপস করার জন্য অনেক যন্ত্রপাতিও বাজারে পাওয়া যায়, সেগুলো কিনে নিয়ে করতে পারেন, অথবা আপাতত পিলারের সাহায্যে আপনারা এই আলুগুলাকে এইভাবে স্লাইস করে কাটবেন। আমি মূলত এখানে মাত্র দুটি আলুর চিপস তৈরি করেছি। কোনোটা রাউন্ড শেপে করেছি, কোনোটা লম্বা শেপে করেছি। আমি দুইভাবেই করেছি। এখানে মাত্র দুইটি আলু দিয়ে আমি এই চিপসগুলোর স্লাইস করেছি পিলারের সাহায্যে। আপনারা আমার মতো পিলারের সাহায্যে প্রথমে করে নেবেন, এতে সুবিধা হলো স্লাইসগুলো অনেক পাতলা পাতলা হবে এবং ভাজলে অনেক কুরকুরে মুসমুসে হবে, যা খেতে অনেক সুস্বাদু হবে। আলুর এই স্লাইসগুলোকে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নেবেন, যাতে করে আলুর কষটা সম্পূর্ণ দূর হয়ে যায়। এতে করে আলুটা ভাজলে অনেক মুসমুসে কুরকুরে হবে, অন্যথায় আলু ভাজতে গেলে, এই চিপসগুলো ভাজতে গেলে একটা আরেকটার সাথে লেগে যাবে। সুতরাং আলুর ভিতরে যেন কোনো প্রকার কষ না থাকে, কয়েকবার খুব ভালো করে ধুয়ে নেবেন। এই যে আমি ধুয়ে নিয়েছি, কয়েকবার ধুয়ে নিয়েছি আর কি। এবার একটি পাত্রে পানি নেবেন এবং সে পানি হিট করবেন যতক্ষণ পর্যন্ত না বলক ওঠে। পানিটা যখন বলক উঠে যাবে তখন দেখুন আমার এই পানিটা বলক উঠেছে। এখন আমি আমার সেই চিপসগুলো যেগুলো কেটে রেখেছি সেই চিপসগুলো এখানে দিব। পানি যখন বলক উঠবে উক্ত গরম পানিতে আপনার কেটে রাখা চিপসগুলো দিবেন। এখানে দেখুন আমি আমার কেটে রাখা চিপসগুলো সুন্দর করে ধুয়ে পানিটা যখন বলক উঠেছে তখন এখানে দিচ্ছি। এই বলক এখানে দেওয়ার পরে এভাবে মাত্র 1 মিনিটের মতো হিট দিয়ে নিতে হবে এবং বেশি হিট দিলে কিন্তু হবে না। আপনারা এই সময়টা মনে রাখবেন, মাত্র 1 মিনিটই হিট দিতে হবে। একটু নাড়াচাড়া করে নেবেন। আপনারা ভিডিওতে ঠিক যেভাবে দেখতেছেন এইভাবেই যদি অনুসরণ করেন তাহলে প্রিঙ্গলসের মতো চিপস কিন্তু আপনি ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন।
একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হিটটা দিবেন, যাতে করে সুন্দরভাবে প্রতিটি স্লাইসেই হিটটা ঢুকে যায়। মনে রাখবেন 1 মিনিটের বেশি এই হিট দেওয়া যাবে না। তা আমার এই হিট দেওয়া প্রায় শেষের দিকে, 1 মিনিট শেষ হয়ে গেছে। এক মতো হবে। আমি আগে থেকেই ফ্রিজে পানি রেখে দিয়েছিলাম, পানিটাকে অনেক ঠান্ডা করে নিয়েছি। আর যখন একদম গরম গরম চিপসটা ঠান্ডা পানিতে রাখবেন তখন এটা খুব দ্রুত ঠান্ডা হবে এবং শক্ত থাকবে। আমার এই চিপসগুলো আমি এই দেখুন আমার তাপ দেওয়া শেষ হয়ে গেছে 1 মিনিট। এখন আমি এটাকে এই ঠান্ডা পানিতে নামাবো। তবে এই কাজটি করার সময় অনেক সাবধানতার সাথে কাজ করবেন, কারণ পানিটা কিন্তু অনেক গরম। একদম ঠান্ডা পানিতে এটা নামায় রাখবেন। এই যে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক এইভাবেই এইসব জিনিসপাতি ব্যবহার করেই আপনারা মূলত এই ঠান্ডা পানিতে চিপসগুলো নামাবেন এবং এই ঠান্ডা পানিতে অনেকক্ষণ রাখবেন। তো এটা প্রথমেই নামানোর পরে অনেক গরম হয়ে উঠবে, তারপরে প্রথম পানিটা আবার ফেলে দিয়ে আবার ঠান্ডা পানি এতে মিক্সার করে নেবেন, যাতে করে এটা দ্রুত ঠান্ডা হয়। আর এতে সুবিধা হলো এটা দ্রুত ঠান্ডা করতে পারলে এই চিপসটা আর ভাঙবে না। এটা যেভাবে স্লাইসটা রেখেছেন ঠিক সেভাবেই ওইভাবেই স্লাইসগুলো থাকবে, অন্যথায় এই স্লাইসগুলো ভেঙে যেতে পারে। আমি প্রথমবার ঠান্ডা পানিতে ভিজিয়েছিলাম, আবার উক্ত পানিগুলো ফেলে দিয়ে আমি আবারও সেই ঠান্ডা পানিতে আমি এটাকে আবারও ভিজিয়ে নিচ্ছি, যাতে করে এই স্লাইসগুলো খুব শক্ত থাকে এবং আমার ভাজতে সুবিধা হয় এবং আমি যেভাবে স্লাইসটি কেটেছি ওইভাবে থাকবে, অন্যথায় স্লাইসগুলো ভেঙে যেতে পারে। কারণ সিদ্ধ করলে আলুটা একটু নরম হয়, আর ঠান্ডা পানিতে দিলে আলুটা আবার পুনরায় শক্ত হয়ে যাবে। এইভাবে করে দেখুন আমি কি করেছি, আমি দ্বিতীয়বার ঠান্ডা পানিতে এটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে রাখলাম। এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যতক্ষণ এটা না ঠান্ডা হয়। যখন আলুটা হাত দিয়ে দেখবেন যে এটা আলুটা ঠান্ডা লাগছে কিনা, তখন উক্ত ঠান্ডা পানি থেকে আবার বের করবেন। তো বের করে এবার আলুর স্লাইসের উপর থেকে সমস্ত পানিগুলো মুছে ফেলতে হবে, মানে পানি থাকা যাবে না। আমি এখানে বিভিন্নভাবে ট্রাই করে দেখাচ্ছি যে কিভাবে এই আলুর স্লাইস থেকে পানি সম্পূর্ণ পানি মুক্ত করবেন। পানি থাকলে কিন্তু ভাজতে একটু কষ্ট হবে, ভাজতে একটু সময় লাগবে, মুসমুসা একটু কম হতে পারে। সুতরাং এই পানিটাকে খুব সুন্দর করে শুকিয়ে নেবেন। একটা ট্রের ভিতরে আলুর স্লাইসগুলো রেখে তার উপরে শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে এই যে দেখানো যেভাবে দেখিয়েছি এইভাবে সুন্দর করে পানিগুলো মুছে নেবেন, তাতে করে আলুর মধ্যে আর কোনো প্রকার পানি থাকবে না। তারপরে অথবা আর একটা কাজ করতে পারেন, সেটা হলো ফ্যানের নিচে রেখে দিবেন কিছুক্ষণ, তাহলে এই পানিগুলো আপনা আপনি শুকিয়ে যাবে। তো শুকিয়ে নিয়েছি। এই ফাঁকে আপনাদেরকে চিপসের মশলাটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি লঙ্কার সাথে একটা স্পেশাল মশলা গুঁড়া এবং সাথে নিয়েছি পিঙ্ক সল্ট এবং সামান্য একটু পাঁচফোড়ন। তো যারা এই লঙ্কার সাথে আমি আসলে কি সিক্রেট মশলা মিশিয়েছি যেটা এই চিপসকে অনেক সুস্বাদু করে দিবে, যারা জানতে চান তারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে এই বিষয়টা জানিয়ে দিব। এবার এই চিপসের মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন। যত ভালো করে মিশাবেন চিপসের টেস্ট তত বেশি হবে। তো মনে রাখবেন মশলা যেন আগলা আগলা না থাকে, একটু ভালো করে মিশিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি বা তেল দিবেন না। খুব সহজ ওয়েতে ঘরে যেসব জিনিসপাতি আছে এইসব মশলায়, বেশি বাইরের কোনো মশলার প্রয়োজন নেই। এবার আসি মূল পর্বে। একটা ফ্রাই প্যানে খুব ভালো করে ফ্রাই প্যানটি গরম করে নেবেন। তারপরে 1 কাপ বা 1.5 কাপ বা পরিমাণ মতো তেল ঢেলে নেবেন। তেলটা অনেক গরম করে নেবেন। তারপরে উক্ত গরম তেলে মিডিয়াম আছে, মনে রাখবেন আঁচটা যদি আপনি ফুল দেন তাহলে হবে না, কম দিলেও হবে না, মিডিয়াম আছে আপনি উক্ত আলুর স্লাইসগুলো আস্তে আস্তে দিবেন। দেখবেন পানির বুদবুদ ওঠা শুরু হয়েছে, অর্থাৎ তেলের মধ্যে বুদবুদ উঠতেছে। তো এই বুদবুদ ওঠা মানেই হলো যে আপনার চিপসটা এখন হিট হচ্ছে, তাপ হচ্ছে, কুরকুরে মুসমুসে হবে, মানে চিপসটা হচ্ছে। তো কখন আপনি এই চিপসটা নামাবেন, কখন বুঝবেন যে আপনার চিপসটা হয়ে গেছে, আসলে দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে টেনে দেখলে কিন্তু কোনোটা মিস হয়ে গেলে বুঝবেন না। এইভাবে জাল দিতে থাকবেন। যখন চিপসটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, তার মানে হলো দেখবেন যে আর কোনো বুদবুদ উঠতেছে না, অথবা সামান্য একটু বুদবুদ উঠতেছে। তো এই অবস্থায় চিপসটাকে উঠিয়ে নেবেন। এটার মিনিং হলো যে যখন পানির এই তেলের মধ্যে আর বুদবুদ উঠবে না, এটার মিনিং হলো যে আপনার এই চিপসটা সম্পূর্ণ কুরকুরে মুড়মুড়ে হয়ে গেছে। এর চেয়ে বেশি রাখলে চিপসটা কিন্তু পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে স্বাদ কিন্তু ভিন্ন রকম হবে। তো আমার একটি বুদবুদ ওঠা শেষ হয়ে গেছে, তাই আমি এটাকে উঠিয়ে নিচ্ছি অন্য একটি শুকনা পাত্রের মধ্যে। এবং আগে থেকে মিশিয়ে রাখা যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাগুলো এখন এই চিপসের উপরে ছিটিয়ে দিব। যে যার মতো একটু যদি লবণের পরিমাণ বেশি রাখেন তাহলে এটার একটু ওই মশলাটা বেশি করে মিশিয়ে নেবেন। যারা লবণের পরিমাণ কম পছন্দ করেন তারা একটু কম পরিমাণ মিশিয়ে নেবেন, মানে যার যার ইচ্ছা মতো এই স্বাদটা করে নিতে পারবেন। ব্যাস হয়ে গেল সেই প্রিঙ্গলস চিপস। এই দেখুন কি সুন্দর কুরকুরে মুড়মুড়ে, ওয়াও কি টেস্ট! আপনি যদি বাসায় ট্রাই করে দেখেন তাহলে আমি নিশ্চিত যে আপনি আর কখনোই বাহির থেকে এই প্রিঙ্গলস চিপস কিনবেন না, সবসময় নিজেই এটা বানিয়ে সংরক্ষণ করবেন।